বিক্রি করা হচ্ছে। ইতিমধ্যে সিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা যতক্ষণ ঠিক না হবে ততক্ষণ এটা বন্ধ থাকবে এবং অন্যান্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বেনিয়মের অভিযোগ, চাঁচলে সারের দোকান সিল করার নির্দেশ দিল জেলা শাসক। বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, বেনিয়ম রুখতে অভিযান শুরু করল মালদা জেলা প্রশাসন, যার অঙ্গ হিসেবে চাঁচল 1 নম্বর ব্লকে অভিযান চালালেন স্বয়ং জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন তিনি মহকুমা প্রশাসন এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচলের বিভিন্ন সারের দোকানে হানা দেন। একটি দোকানে সার বিক্রি এবং মজুত নিয়ে বেনিয়ম দেখতে পেয়ে সেই দোকান তৎক্ষণাৎ সিল করার নির্দেশ দেন। সিল করার নির্দেশ দেওয়ার পর কি বললেন জেলা শাসক, শোনাবো বিস্তারিত।
দোকানগুলো যে আছে সারপ্রাইজ ইন্সপেকশনস হচ্ছে এবং যেখানে ইরেগুলারিটিস দেখা যাচ্ছে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছি। এখানেও দেখা যাচ্ছে আমাদের যেটা মেশিনের মারফতে দেওয়ার কথা সেটা দেওয়া হচ্ছে না এবং তার সাথে লাইসেন্স ছাড়া বিভিন্ন ইনসেকটিসাইডস, পেস্টিসাইডস বিক্রি করা হচ্ছে। ইতিমধ্যে সিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা যতক্ষণ ঠিক না হবে ততক্ষণ এটা বন্ধ থাকবে এবং অন্যান্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।